আসসালামু আলাইকুম, Lifestyle by saba থেকে সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে ভিডিওটি অন্যরকম একটি ভিডিও। আমরা মেয়েরা যারা, আমরা সবাই কিন্তু মেহেদি পরতে পছন্দ করি। তো বাজারের কেনা মেহেদি দেখা যায় কেমিক্যালের কারণে অনেকের অ্যালার্জি সমস্যা দেখা যায়। তাই আপনারা ঘরে কীভাবে ন্যাচারাল কেমিক্যাল মুক্ত মেহেদি তৈরি করে নিতে পারবেন সম্পূর্ণ ন্যাচারাল, সেটাই আমি আপনাদের দেখিয়ে দিব। তো চলুন আজকের ভিডিওটি ঘরে এই মেহেদিটা বানাতে পারবেন। রান্নাঘরে থাকা কিছু উপকরণ দিয়ে কিন্তু এই মেহেদিটা তৈরি হয়ে যাবে। তো প্রথমে আমি এইখানে আমি নিয়েছি চা পাতা। আর চা পাতা কিন্তু কমন একটি জিনিস, সবার বাসায় থাকে। আর এই চা পাতাটা দিয়ে আজকে আমি এই ন্যাচারাল মেহেদিটা তৈরি করব। তো প্রথমে আমি একটা এই যে বাটিতে নিয়েছি চা পাতা, দেখতে পাচ্ছেন আমি এখানে কতটা চা পাতা নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে একটা আমি বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে চা পাতা। আপনাদের যতটুকু লাগবে পরিমাণ বুঝে আপনারা দিয়ে দিবেন। তো এরপর আমি এখানে দিয়ে দেব চিনি। আর এখানে কিন্তু আমি চিনিটা ব্যবহার করছি দুই চামচ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে আমি চামচের সাহায্যে চিনি আর চা পাতাটাকে দুটি উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে ভালোভাবে চা পাতাটার সঙ্গে চিনিটা ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে দুটো উপকরণ মিশে যায়। এরপরে আমি চুলার উপরে একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি। আপনারাও কিন্তু চেষ্টা করবেন এরকম লোহার কড়াই নেওয়ার, তাহলে এই মেহেদির কালারটা কিন্তু আরও বেশি পাবেন। এইবার আমি শুকনো কড়াইয়ের ওপর চা পাতা উপকরণটাকে দিয়ে দিলাম। এরপরে চামচের সাহায্যে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আমি কিন্তু চুলাটা অন করে দিয়েছি। আর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু চিনিটা গলতে শুরু করবে। এভাবে করে নাড়াচাড়া করতে করতে এই যে দেখুন, দেখ আমার চিনিটা কিন্তু গলতে শুরু করেছে। তো যে যেন চিনিটা ভালোভাবে গলে যায় তার উপর পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করতেই হবে। তো আমি এভাবে করে আরও নাড়াচাড়া করব। এরপরে দেখুন আমি কিন্তু এভাবে চামচের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করতেছি যে পর্যন্ত গলে না যায়। তো এভাবে নাড়াচাড়া করে নিব। দেখতে পাচ্ছেন যে আমার চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। আর এই যে ধোয়া ধোয়া হয়ে শুরু হয়ে গেছে যে আমার চিনিটা কিন্তু এখন পুরোপুরি গলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে কোনো নাড়তে থাকবেন, অনবরত নাড়তে থাকবেন যেন সম্পূর্ণ চিনিটা ভালোভাবে গলে যায়। তো এভাবে করে আমি নাড়াচাড়া করে নেওয়ার পরে এইখানে এখন আমি কিছুটা পরিমাণে পানি অ্যাড করব, যেহেতু আমার সম্পূর্ণ চিনিটা গলে ক্যারামেলের মতো হয়ে গেছে। তো এরপরে আমি এখানে এখন কিছুটা পরিমাণে পানি অ্যাড করব। তো এখানে আমি চুলার আঁচটাকে একটু মিডিয়াম করে নিয়েছি। এরপরে দেখুন চিনিটা আমার গলে কিন্তু ক্যারামেল হয়ে গেছে। তো এরপরে আমি এখানে কিছুটা পরিমাণে এখন এখানে আমি পানি অ্যাড করব। এই যে দেখুন ক্যারামেল কিন্তু বের হয়ে গিয়েছে। তো এ পর্যন্ত চুলাটাকে আমি মিডিয়াম রেখে এই যে দেখুন এরপরে আমি প্রায় এখানে তিন চামচ পানি দিয়েছি। আর পানিটা কিন্তু বেশি হলে চা পাতার সে এর রঙটা গাঢ় খয়েরি হবে না। তো পানিটা কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু কালারটা কিন্তু ছেড়ে দিয়েছে, কত ঘন কালো খয়েরি হয়েছে। আর এটা কিন্তু এক মিনিটের মতো ফুটাবেন, তার বেশি কিন্তু নয়। তো এটা কিন্তু অলরেডি আমার হয়ে গেছে। এবার আমি দেখতে পাচ্ছেন চুলাটাকে এবার আমি অফ করে নিব। তো আপনারা কিন্তু এখানে অবশ্যই পানিটা আপনাদের চা পাতা এবং চিনির পরিমাণ বুঝে পানিটা দিবেন। যেহেতু আমি এখানে দুই চামচ চা পাতা নিয়েছি এবং দুই চামচ চিনি দিয়েছি, তাই এখানে আমি তিন চামচ পানি দিয়েছি। তো এরপরে আমি চুলা থেকে অফ করে এরপর কড়াইটা থেকে আমি একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখুন বাটির মধ্যে একটা আমি ছাঁকনি বসিয়ে দিয়েছি এবং ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি এবং ছেঁকে নেওয়ার পরে এই যে চামচের সাহায্যে চেপে চেপে ক্লারটাকে বের করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে করে আমি চেপে চেপে চা পাতা থেকে ক্লারটা বের করে নিলাম। তো এরপরে এই যে দেখুন আমি ক্লারটা এখন ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা না করলে কিন্তু এইটার কালারটা আরও ভালো হবে না, তাই আমি ঠান্ডা করে নিয়েছি। দেখুন কতটা গাঢ় খয়েরি কালার এসেছে। এরপরে আমি এখানে একটা বাটিতে আটা নিয়েছি। আপনারা ময়দা বা গমের আটা যে কোনো একটা দিলেই হবে, এখানে কিন্তু চালের আটা দেওয়া যাবে না। ময়দা বা গমের আটা যে কোনো একটা আটা দিবেন। এরপরে আমি একটা চামচের সাহায্যে এই যে দেখুন এখানে আমি কিন্তু গমের আটা নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু অবশ্যই মনে রাখবেন এখানে কিন্তু চালের আটা ব্যবহার করা যাবে না, ময়দা বা গমের আটা নিতে পারবেন। তো এরপরে আমি চামচের সাহায্যে এক চামচ এখানে মতো আটা দিয়ে দিলাম। আমার কিন্তু এক চামচই যথেষ্ট, তাই এখানে আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এবার আমি ভালোভাবে আটা এবং ক্লারটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু মিশিয়ে দেওয়ার পরে কিন্তু সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হবে, আর এটাই কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো দেখুন এই যে আমি মিক্স করে নিয়েছি, এটা কিন্তু আমার অলরেডি মিক্স হয়ে এসেছে। দেখুন কত স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর স্মুথ একটা পেস্ট তৈরি হয়েছে। আর এটাই কিন্তু হচ্ছে আমাদের অরিজিনাল ন্যাচারাল একটা মেহেদি তৈরি হয়ে গেল। এরপরে আমি এটাকে এখন একটা কাঠির সাহায্যে এভাবে হাতের মধ্যে ব্যবহার করতেছি। আপনারা যদি চান বিভিন্ন ডিজাইন করে নিতে পারবেন, তাহলে একটা প্লাস্টিকের ব্যাগ কেটে কর্ন বানিয়ে বিভিন্ন ডিজাইন করে নিতে পারবেন। আর যদি নর্মালি এভাবেই দিতে চান তাহলে এভাবেই দিতে পারবেন। তো এরপর আমি লাগিয়ে দেখাচ্ছি। তো একটি কাঠির সাহায্যে পেস্টটা নিয়ে হাতের তালুতে এভাবে লাগিয়ে দিচ্ছি। এটা আমি এভাবে করে গোল করে লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে নর্মালিভাবে আমি আপনাদের লাগিয়ে দেখাচ্ছি।
যে এটা কতটা গাঢ় কালার আসে, আপনারা দেখেই চমকে যাবেন। তো এভাবে করে আমি কাঠির সাহায্যে গোল করে চারপাশে এবার আমি ফোঁটা ফোঁটা করে দিয়ে নিচ্ছি। আর এটা আমি কিন্তু দেখার জন্য আপনাদেরকে এই জন্য ফোঁটা ফোঁটা করে চারপাশে দিয়ে দিলাম। তো এই যে দেখুন, দেওয়ার পরে আমি এভাবে পাঁচ মিনিট আমি এভাবে রেখে দিব। তো পাঁচ মিনিটেই কিন্তু গাঢ় লাল খয়েরি রং চলে আসবে। আর আপনাদের সামনে কিন্তু উঠিয়ে দেখাবো যে কতটা পারফেক্ট রং আসে। এবারে যে দেখুন, আমি পাঁচ মিনিট পর হাতের তালুতে যেটা দিয়েছিলাম এবার একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আর আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটা ডিপ কালার এসেছে, একেবারে গাঢ় খয়েরি কালার এসেছে পাঁচ মিনিটেই। আপনারা যদি আরও বেশিক্ষণ রাখেন তাহলে কিন্তু আরও বেশি কালার আসবে। তো এবার আমি এটা হাতটাকে এখন আপনাদেরকে নর্মাল পানি দিয়ে এটা ধুয়ে পরিষ্কার করে দেখাবো। তো এই যে দেখুন, আমি পানি দিয়ে পরিষ্কার করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার এসেছে। কিন্তু আমি যদি আরও কিছুক্ষণ রেখে দিতাম আরও কিন্তু কালো খয়েরি রং আসতো। কত সুন্দর কালারটা এসেছে দেখুন, গাঢ় লাল রং হয়েছে। তো আমি যদি আরও কিছুক্ষণ রেখে দিতাম তো আরও কালো খয়েরি রং আসতো। আর এই কালারটি কিন্তু অনেক দিন দীর্ঘস্থায়ী হবে। তো আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন। তো আজকে এ পর্যন্ত, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো।